কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবারও চলে আসলাম গৌহাটির আরও এক পুজো প্যান্ডেলে। এটা মালিগাঁওয়েরই আবার একটা পুজো প্যান্ডেল। এখানেও প্যান্ডেলটা ভীষণ সুন্দর বানিয়েছে, কিন্তু সারাদিন ঘোরার চক্করে জল তেষ্টা পেয়ে গেছে। তাই ছেলেকে বললাম যে বাবা যা এক বোতল জল কিনে নিয়ে আয়। তাই ওখান থেকে জল কিনে নিয়ে চলুন প্যান্ডেলের দিকে এগিয়ে যায়। দূর থেকে তো প্যান্ডেলটা ভীষণই ভালো লাগছে, চলুন যাওয়া যাক। সত্যি দেখুন প্যান্ডেলটা কত সুন্দর বানিয়েছে। গুয়াহাটির প্রত্যেকটা পুজো প্যান্ডেল আমার এবারে ভীষণ ভালো লাগছে। মানে সবগুলো ঘুরছি ঠিকই, মানে একটা ছেড়ে মনে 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 হচ্ছে কোনটা ছেড়ে কোনটা দেখব। চলুন ভেতরে যাওয়া যাক, দেখি মায়ের মুখটা। এখানে দেখুন মায়ের মুখটা ভীষণ সুন্দর লাগছে। বাঙালির Durga Puja মানে এই 4টে দিনেরই অপেক্ষা, তাই একটা দিনও মিস করি না। আজকে সপ্তমীর দিনে প্রায় 9টা প্যান্ডেল ঘুরে দেখা কমপ্লিট হয়ে গেল, আর সেগুলো সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন ওই প্যান্ডেল থেকে বেরিয়ে পড়েছি। এই যে ব্রহ্মপুত্রর পাশ হয়ে যাচ্ছি, ওই যে নর্থ গুয়াহাটির যে ব্রিজটা তৈরি হচ্ছে সেটাই আপনাদের সাথে এক ঝলক শেয়ার করে দিলাম। এটা বলছে চালু হয়ে গেলে নাকি ফেন্সি মার্কেটটা ওই দিকে উঠে চলে যাবে, মানে এই গুয়াহাটি টাউনের মধ্যে থাকবে না, ভিড়ের কারণে ওইদিকে চলে গেলে হালকা ফুলকা হয়ে যাবে, সেই কারণেই সরকার নাকি এরকম একটা ডিসিশান নিয়েছে শুনছি। দেখা যাক কত দূর কী হয়। চলুন চলে আসলাম আবারও এক পুজো প্যান্ডেলে। এটা হচ্ছে গীতানগরে। এটা দেখুন থাইল্যান্ডের যে বৌদ্ধ টেম্পেল সেটাই বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে। দেখুন প্যান্ডেলটা, মানে ভিতরটা ভীষণ সুন্দর লাগছে। চলুন মাকে দর্শন করে প্রণাম করে আসি। আজকে আপাতত সপ্তমী মনে হচ্ছে, দেখি আর কটা ঠাকুর ঘুরতে আদৌ পারবো কি না, না এখানেই শেষ, এখন জানি না। সে কোন সকাল থেকে তো কন্টিনিউ চলছে। এই যে দেখুন এখানে লাইটগুলোও ভীষণ সুন্দর লাগছে। তবে আজ সপ্তমীর দিন তো, তাই ভিড়টা একটু কম। ভিড়টা শুরু হবে সন্ধ্যের পর থেকে, তখন আর এখানে প্যান্ডেলে ঢোকার কোনো চান্স নাই, তখন বিশাল লম্বা লাইন, গাড়িও ঢুকতে দেয় না। সেই কারণেই সপ্তমীর দিন সকাল সকাল ঘুরে নেওয়া। তারপর এখন ওয়েদার যদি সাথ না দেয় তাহলে তো আর দূরের ঠাকুরগুলো দেখতে আসা হবে না। আর গুয়াহাটির যদি একটু বৃষ্টি হয়, দেখেছেনই তো গুয়াহাটির বৃষ্টির পরিস্থিতি কী হয়, সেই কারণেই রিস্ক না নিয়ে আজকে সপ্তমীর দিন সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম দূরের পুজোগুলো দেখতে। আপনাদের কাছে গুয়াহাটির পুজো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনারা পুজোতে কেমন এনজয় করলেন সেটাও জানাবেন। সব সাবধানে থাকবেন। চলুন এখান থেকে যেয়ে খাওয়া দাওয়া, অবশ্য মাঝখানে ওই নানা পুজো প্যান্ডেলে ঢোকা হচ্ছে, টুকটাক খাওয়া হচ্ছে। আর এমনি দুপুরের লাঞ্চ করার এখনও সময় হয়নি, মানে সারাদিন ঠাকুর দেখতে দেখতে পেরিয়ে যাচ্ছে, আর তার মাঝখানে টুকটাক খাওয়া হচ্ছে বলে খিদেটাও সেভাবে লাগছে না। আর সকালে তো করেই এসেছিলাম ব্রেকফাস্ট, সে কারণে খুব বেশি খাওয়ার তাড়া নাই। ব্রেকফাস্ট বলতে একবারে ভাত খেয়েই বেরিয়ে গিয়েছিলাম সকালে, আপনাদেরকে বললাম না, ওই জন্য দেখলাম কখন খাওয়া জুটবে না জুটবে, সেই কারণেই সকালে একদম ভাত খেয়ে বেরিয়ে পড়েছিলাম। নিয়ে সারাদিন ওই টুকটাক খাওয়া দাওয়া হচ্ছে। চলুন আজ আপাতত পুজো দেখা কমপ্লিট। নিয়ে একদম ঘড়ির কাঁটা যখন 5:30 বাজে তখন এসে এই যে ধোসা খেতে শুরু করে দিয়েছি। এক রেস্টুরেন্টে আসলাম, আমার পছন্দের খাবার এটা, তাই এটাই অর্ডার করেছিলাম। চলুন খেতে থাকি। জমিয়ে পুজো তো সপ্তমীর দিন কেটেই গেল প্যান্ডেলে ঠাকুর দেখে দেখে। আজ তাহলে এটুকুই। আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ।